আপনার সন্তানের মধ্যে দিয়ে দেখছেন, আমি আমার ছেলে মেয়েকে মানুষ করব, শিক্ষিত করব, আমার মেয়ে বা ছেলে এই বালকি হাই স্কুলে চাকরি করবে। কারণ আপনার স্বপ্ন দেখাটা অন্যায় নয়। আপনি পিতা হিসেবে স্বপ্ন, আপনি মাতা হিসেবে স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু এই বাংলায় স্বপ্ন দেখা পাপ। আপনার সন্তান পাশ করে ডিগ্রিধারী হয়ে ধর্মতলায় বসে বাটি হাতে কাঁদতে হবে এবং বলতে হবে, আমার চাকরি পার্থ চট্টোপাধ্যায় চুরি করে বেচে দিয়েছে, আমার চাকরি নারায়ণ গোস্বামী বেচে দিয়েছে, আমার চাকরি এই এলাকার তৃণমূলের নেতা বেচে দিয়েছে। সেটা চান না আপনার মেয়ে বা সন্তান ছেলে যোগ্যতায় চাকরি পাবে? যদি আপনার সন্তানের যোগ্যতায় চাকরি পেতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আজকে লক্ষ্মীর ভান্ডার আপনাদেরকে ভয় দেখাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার দেবো না ভোট না দিলে। লক্ষ্মীর ভান্ডার তৃণমূলের বাবার নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তৃণমূলের বাবার নয়, সরকারি প্রকল্প। সরকারি প্রকল্প আমরা কথা দিচ্ছি, শুধু এইটা পরিবর্তন নিয়ে আসুন। বাংলার মায়েরা লক্ষ্মী ভান্ডার পাবে 3000 টাকা করে, কাউকে লাইনে দাঁড়াতে হবে না, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে পাবেন 3000 টাকা, বৃদ্ধ ভাতা বিধবা ভাতা 2000 টাকা করে পাবেন। শুধু আপনারা পরিবর্তনটা আনুন, কারণ এই পরিবর্তন আনার দায়িত্ব আপনার, আপনাদের দায়িত্ব। কারণ আপনার সন্তানের অভিভাবক আপনি, আপনার সন্তানের অভিভাবক।